বাজান, কিতাবের নাম তাফসীর রুহুল বায়ান। বাজান, আমার নুরুন নবী, কামলেওয়ালা নবী, যিনি দুজাহানের বাদশা, তাজদার মদিনা, যিনি কামলেওয়ালা নবী, আমার নবী দুজাহানের বাদশা জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করে, জিবরাইল আমিন, ও জিবরাইল আমিন, আমি জানতে চাই তোমার বয়স কত, কাম উমরুকা, তোমার বয়স কত তুমি বলো, জানতে চাই। জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, নবী গো, নবী গো, নবী গো, নবী গো, আমার বয়স কত নবী গো, আমি বলতে পারবো না সঠিকভাবে, কিন্তু নবী গো, আমি জিবরাইল আমিন, ও নবী, সৃষ্টি করার পর নবী গো, আমি আকাশের দিকে লক্ষ্য করেছি, আকাশের দিকে তাকায়া দেখি গো, আকাশের মধ্যে একটা তারকা দেখা যায়। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আমার নবী কো, তুমি কেমনে দেখছো বলো না। জিবরাইল আমিন কো, নবী গো, ও নবী গো, নবীজি, 70,000 বৎসর একবার দেখলাম তারকাটা আকাশের মধ্যে উদিত হয়েছে, আবার দেখলাম নবী ডুবা গেছে। ইয়া রাসূলুল্লাহ, আবার দেখলাম 70,000 বৎসর পর উদিত হইছে, আবার ডুবা গেছে নবীজি। আমার মদিনার কামলেওয়ালা ডাক দিয়া কয়, জিবরাইল আমিন, ও জিবরাইল আমিন, ওই তারকাটা তুমি কতবার দেখছো তোমার জবানে বলো। 70,000 বৎসর পর উদিত হয়েছে, আবার 70,000 বৎসর পর ডুবা গেছে, এইভাবে তোমার জীবনে তুমি কতবার দেখছো? দেখি কত জোরে কোন সুবহানাল্লাহ। আরো বড় করে, সামনের পিছনের মধ্যখানে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর। তোমার জীবনে তুমি কতবার দেখছো? প্রেমের জগৎ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন একটা ডাক দিয়া কয়, নবী গো, ও মদিনার কামলেওয়ালা, যে তারকাটা 70,000 বৎসর পর পর দেখছে নবী গো, এই তারকাটা আমার জীবনে একবার নয়, দুইবার নয়, 1000 বার নয়, 10,000 বার নয়, 20,000 বার নয়, 30,000 বার নয়, 40,000 বার নয়, 50,000 বার নয়, 60,000 বার নয়, 70,000 বার নয়। নবী গো, এই তারকাটা আমার জীবনে আমি 72,000 বার দেখেছি। আমি 72,000 বার দেখছি। জোরে কন না সুবহানাল্লাহ। আরে আমরা নবীর প্রেমের দেওয়ানা, তোমরা জানো না। আমরা নবীর প্রেমের দেওয়ানা, আমরা নবীর
প্রেমের দেওয়ানা,
তোমরা জানো না।
আমরা নবীর প্রেমের দেওয়ানা।
আব্বারা আল্লাহর ওয়াস্তে বইসা যান। আমি পীরের আওলাদ হিসেবে কইতেছি, যারা দাঁড়া রইছেন মেহেরবানি করে বইসা যান। আর যারা ফাঁক জায়গা আছে একটু আগে আগে বসেন। আমরা নবীর প্রেমের দেওয়ানা, তোমরা জানো না। আমরা নবীর
প্রেমের দেওয়ানা।
না, আমরা নবীর প্রেমের দেওয়ানা, তোমরা জানো না।
আমরা নবীর প্রেমের দেওয়ানা।
যাহার জন্য পাগল আমি, দুই হাত তুলে কোন ইয়া রাসূল। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। যাহার জন্য পাগল আমি, তারে তোমরা আইনা দেও না গো। আরে নবী বিনে এই হৃদয় বাঁচে না, তোমরা জানো না। নবী বিনে এই হৃদয় বাঁচে না, তোমরা জানো না। আমরা নবীর, আলম জোরে জোরে ফুক না, আমরা নবীর, তোমরা জানো না, আমরা নবীর। আমার বাড়ি উপর দিয়ে আমার বন্ধু যায় দুরুদ পড়িয়া গো। আরে দুরুদের সুরায় মন জাগর রই না, তোমরা জানো না। আমরা নবীর, জোরে, আমরা নবীর
প্রেমের দেওয়ানা, তোমরা জানো
না, আমরা নবী। একটু গরম পানি খাওয়ান, গরম পানি। শরীয়তের সরাজারি তরিক। আব্বা, ফ্যানটা একটু ঘুরাই দেন, এদিকে দিয়ে না, বরাবর করে দে, গলা বসে যাইতেছে। শরীয়তের সরাজারি তরিকতে নবীর বাড়িও, আরে মারফতে মোর নবীজির ঠিকানা তোমরা জানো না। মারফতে মোর নবীজির ঠিকানা তোমরা জানো না। আমরা নবীর, না, আমরা নবীর প্রেমের দেওয়ানা, তোমরা জানো না, আমরা
প্রেমের দেওয়ানা।
জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর মহব্বতে বলেন ইয়া হাবিবাল্লাহ। আমার মদিনার কামলেওয়ালা কয়, জিব্রাইল, জিব্রাইল, কতবার দেখছো? 72,000 বার। আমার নূরের নবী ডাক দেয়া কো, জিব্রাইল আমিন, যে তারকাকে 72,000 বার দেখছো তুমি চিনোনি? জোরে কন্যা সুবহানাল্লাহ। এ জিব্রাইল আমিন, তুমি চিনোনি ওই তারকাকে? জিব্রাইল আমিন কোন নবী গো, দেখছি সত্য কিন্তু চিনি না। যেমন এই যে মৌলানা আব্দুল হামিদ সাহেব, বহুত পুরাতন মহব্বতের আমাদের। আপনাদের শাহজাদাপুর দেখি না, বাংলাদেশে আনাচে কানাচে সুন্নিয়তের কনফারেন্সে প্রোগ্রামে দেখেছি। কি বলেন, ঠিক কি না? বাজান, আপনাদের গ্রামের, আপনাদের এলাকার রত্ন, উনার সাথে যদি দেখা হয়, তার পরিচয় হয়, যে কোনো জায়গাতে দেখলে চিনবো কিনা? আরো জোরে চিনবো কিনা? জনাব শাকিল আজিজি ডাক্তার সাহেব কি বলেন, চিনবো কিনা? চিনবো, পরিচয় হলে চিনা যায়। আমার নবী ডাক দিয়া কই, জিবরাইল আমিন, 72,000 বার যে দেখছো, তুমি চিনতে পারছো নি ওই তারকাকে? জিবরাইল আমিন কোন নবী গো, ও নবী গো, 72,000 বার দেখেছি, কিন্তু নবী আমি চিনি নাই ওই তারকাকে। আমার নূরের নবী কামলেওয়ালা নবী ডাক দিয়া বলে, যেই তারকার খবর তুমি জানো না, ওই তারকার খবর আমি নূরের নবী জানি। আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ। আরে বাজান, নবী তো জানে।